আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to Sheuly's Kitchen. Sheuly's কিচেনের আজকের পর্বে আমি তৈরি করে দেখাবো চুলায় তৈরি বাটার বন রেসিপি। আমার আজকের রেসিপিতে আমি বাটার বন ও ক্রিম তৈরির A to Z share করেছি। আপনারা আমার রেসিপি ফলো করে যদি বাটার বন তৈরি করেন, ইনশাআল্লাহ আপনাদের বাটার বনের কালার ওভেনের মতোই আসবে আর বনটা অনেক বেশি নরম ও তুলতুলে হবে। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে রাখবেন এরকম আরও অনেক নতুন রেসিপি দেখার জন্য। তাহলে চলুন আমি কিভাবে এই বাটার বন রেসিপিটি তৈরি করেছি তা আপনাদের সাথে শেয়ার করি। বাটার বন তৈরি করার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ চিনি। তবে চিনিটার পরিমাণ আপনারা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ইস্ট। তবে এখানে চেষ্টা করবেন ভালো কোম্পানির ইস্টটা ব্যবহার করার জন্য। এরপর আমি সবগুলো শুকনো উপকরণ করে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি এখানে 1/4 কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই 1/4 কাপ পরিমাণ রান্নার তেল ব্যবহার করবেন, এর ফলে আপনাদের বাটার বনটি অনেক বেশি সফট হবে। এরপর আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। এখন আমি ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে আমি এখানে অর্ধেক ডিম দিয়ে দিচ্ছি আর বাকি অর্ধেক ডিম রেখে দিচ্ছি বাটার বনের উপরে ব্রাশ করার জন্য। ডিমটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ উষ্ণ গরম দুধ। আমি এখন এই দুধটাকে দিয়ে ডোটাকে তৈরি করে নিব। তবে সবটুকু দুধ আমি একেবারে দিয়ে দিব না, আমি অল্প অল্প পরিমাণে দুধ দিয়ে ডোটাকে তৈরি করে নিব। তবে এখানে দুধটা এমন গরম থাকবে যেন আপনি একটি আঙ্গুল চুবিয়ে রাখতে পারেন। আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারেন, তবে দুধ দিলে ব্রেডের টেস্টটা অনেক বেশি ভালো হয়, তাই চেষ্টা করবেন দুধটাই ব্যবহার করার জন্য। আমার এখানে ডোটি রেডি হয়ে গিয়েছে। আমি এখন ডোয়ের উপরে সামান্য পরিমাণে তেল মেখে রেখে দিচ্ছি যাতে করে ডোটা ড্রাই না হয়ে যায়। এরপর আমি এটাকে ঢেকে রাখবো প্রায় 2 ঘন্টার জন্য। এতে করে ইস্টটা খুব ভালো করে অ্যাক্টিভ হবে। তবে আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে আপনারা আধা ঘন্টাও ঢেকে রাখতে পারেন। ফিরে আসছি 2 ঘন্টা পর। 2 ঘন্টা পর আমার এখানে ইস্টটা খুব ভালো করে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। আমি এখন এটাকে হাত দিয়ে চেপে বাতাসটাকে বের করে দিচ্ছি। এরপর আমি ডোটাকে খুব ভালো করে মথে নিচ্ছি। ডোটাকে খুব ভালো করে মথে নেওয়ার পর আমি এখন একটি কাটারের সাহায্যে ডোটাকে কেটে নিচ্ছি। আমি এখানে 4টি ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন বাটার বনের সাইজ ছোট বা বড় তৈরি করতে পারেন, সেই অনুযায়ী আপনারা আপনাদের ডোটাকে কেটে নেবেন।
বাটার বন তৈরি করার জন্য আমি এখন একটি ডোয়ের ভাগ নিয়ে একটি লম্বা দড়ির মতো তৈরি করে নিচ্ছি। এটা খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি চিকুনও হবে না। আমার এখানে দড়িটি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন এর এক পাশে পেঁচিয়ে টুইস্ট করে নিচ্ছি। আপনার স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে বাটার বনটিকে পেঁচিয়ে নিচ্ছি। এরপর আমি অপর যে পাশটি রয়েছে সেই পাশটিকে ঘুরিয়ে বাটার বনের শেপ দিয়ে নিচ্ছি। আসলে বলে বোঝানো থেকে আপনারা স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে বাটার বনটির শেপ দিয়ে নিচ্ছি। আমি এখন বাটার বনটিকে হাত দিয়ে চেপে সমান করে দিচ্ছি, যাতে করে ফাঁকা জায়গাটা কাভার হয়ে যায়। আমার এখানে বাটার বনটি তৈরি করা হয়ে গিয়েছে। আমি এখন বাটার বনটিকে বেকিং ট্রেতে দিয়ে দিচ্ছি। বেকিং ট্রেতে তেল ব্রাশ করে তারপর বাটার বনটি রাখবেন, এতে করে বেক করার পর মোল্ড আউট করতে সুবিধা হবে। সেমভাবে আমি 4টি বাটার বনই তৈরি করে নিয়েছি। আমি এখন বাটার বনগুলোকে 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, এতে করে বাটার বনগুলো ফুলে দ্বিগুণ হয়ে যাবে। বাটার বনগুলিকে বেক করার জন্য আমি চুলায় একটি অ্যালুমিনিয়ামের সসপ্যান বসিয়ে তার উপরে কিছু নর্মাল লেখালেখির কাগজ দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে একটি পাতিল রাখার স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, আর এর উপরে আমি এখন দিয়ে দিচ্ছি বেকিং ট্রেটি। এখন আমি বাটার বনের উপরে যে বাকি অর্ধেক ডিমটা ছিল সেই ডিমটাকে ব্রাশ করে দিচ্ছি। অবশ্যই এখানে ডিমটাকে ব্রাশ করে দিবেন, আর যদি ডিম ব্রাশ করতে না চান তাহলে দুধটা ব্রাশ করে দিবেন, এতে করে বাটার বনের উপরে খুব সুন্দর একটি কালার আসবে। অনেকেরই অভিযোগ থাকে চুলায় বেক করলে ওভেনের মতো কালার আসে না। আপনি যদি কাগজ থেরাপি ব্যবহার করেন, মানে কাগজ ব্যবহার করেন, তাহলে অবশ্যই আপনার বাটার বনের উপরে ওভেনের মতো কালার আসবেই। এখন আমি সসপ্যানের ঢাকনা দিয়ে সসপ্যানটিকে ঢেকে দিচ্ছি। আমি এখন একটি শিল দিয়ে ঢাকনাটিকে চাপা দিয়ে দিচ্ছি, এতে করে ভিতর থেকে বাতাসটা বের হয়ে আসতে পারবে না আর উপর ও নিচ থেকে সমানভাবে তাপ পাবে, যার ফলে বাটার বনটি খুব তাড়াতাড়ি সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। চুলার আঁচটিকে প্রথমে আমি 5 মিনিটের জন্য বাড়িয়ে দিয়ে এরপর আমি চুলার আঁচটিকে কমিয়ে 15 মিনিটের জন্য বাটার বনগুলোকে বেক করে নিব। বাটার বনগুলো বেক হতে হতে আমি এই ফাঁকে বাটার বনের জন্য ক্রিম তৈরি করে নিচ্ছি। বাটার ক্রিম ফ্রস্টিং তৈরি করার জন্য আমি এখানে 50 গ্রাম বাটার নিয়ে নিয়েছি 1/3 কাপ পরিমাণ আইসিং সুগার। আমি পুরোটা আইসিং সুগার একেবারে দিব না, অল্প অল্প করে দিয়ে ক্রিম ফ্রস্টিংটাকে তৈরি করে নিব। নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ ঠান্ডা লিকুইড দুধ। আমি পুরোটা একেবারে দেইনি, অল্প অল্প করে দিয়ে আমি ক্রিম ফ্রস্টিংটাকে তৈরি করে নিচ্ছি। এরপর আমি একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে এগুলোকে ভালো করে বিট করে নিচ্ছি। আমার এখানে সবটুকু আইসিং সুগার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এরপর এটাকে আমি আবারও ভালো করে বিট করে নিচ্ছি।
আমার এখানে বাটার ক্রিমটা তৈরি করা হয়ে গিয়েছে। 20 মিনিট পর আমি সসপ্যানের ঢাকনাটিকে সরিয়ে নিচ্ছি। চুলার তাপের উপর নির্ভর করে আপনাদের সময় কিছু কম বেশি হতেই পারে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন বাটার বনগুলো কত সুন্দর বেক হয়েছে। আমি এখন উপরে কিছু বাটার ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে তেলও ব্রাশ করতে পারেন, এর ফলে বাটার বনগুলো অনেকক্ষণ সফট থাকবে। আমি এখন বাটার বনগুলোকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি আর একটা ছুরির সাহায্যে সবগুলো বাটার বনের মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। বাটার ক্রিম দেওয়ার আগে অবশ্যই বনটিকে খুব ভালো করে ঠান্ডা করে নেবেন। দেখুন বাটার বনটি কত সুন্দর পারফেক্ট হয়েছে আর সফটও হয়েছে। আমি এখন এর ভিতরে ক্রিম ফ্রস্টিংটাকে দিয়ে দিচ্ছি। দেখলেন তো কত অল্প সময়ে কত সহজেই এরকম লোভনীয় বাটার বন তৈরি করে ফেলা সম্ভব, যা আপনারা বাচ্চাদেরকে স্কুলের টিফিনে বিকালের নাস্তায় খুব সহজেই পরিবেশন করতে পারেন। বাইরের অস্বাস্থ্যকর খাবার না খেয়ে বাচ্চাদের ঘরেই তৈরি করে দিন স্বাস্থ্যকর খাবার। আমার রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই বেল বাটনটিকে অন করে রাখবেন এরকম আরও অনেক নতুন রেসিপি দেখার জন্য। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।